নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল আবেদনকারীদের জন্য দারুণ সুসংবাদ। বন্ধুরা, মার্চ মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া শুরু করা হবে, মার্চ মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসবে, নোটিশ জারি করল রাজ্য সরকার। বন্ধুরা, বর্তমানে মহিলাদের অ্যাকাউন্টে প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে দেরি করছে রাজ্য সরকার। মাসের শেষের দিকে এসে মহিলারা অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন। এছাড়া বন্ধুরা, বহু মহিলা এমন আছেন যারা প্রথম দিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেলেও বর্তমানে কোনো টাকা পাচ্ছেন না প্রকল্পের। তাই বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যাবতীয় সমস্যার সমাধান করতে এই মার্চ মাসে কবে থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার, নোটিশ জারি করল রাজ্য সরকার। এরই সাথে বন্ধুরা, এই মার্চ মাসে অনেক মহিলাদের ব্যাংকে অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, মার্চ মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের সুখবর, মার্চ মাসে কোন জেলায় কবে টাকা ঘোষণা করল রাজ্য সরকার। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের কবে থেকে টাকা দেওয়া শুরু করা হবে, কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ খবর। রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মার্চ মাসের কত তারিখ থেকে রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে তার তারিখ প্রকাশ করেছে নবান্ন। রাজ্যের সেই সমস্ত মহিলা যারা প্রতি মাসে নিয়মিত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন বা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করার পরেও কোনো কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের উদ্দেশ্যে নবান্নের তরফে জানানো হয়েছে মার্চ মাসে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা দেওয়া হবে। কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, মার্চ মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করা হবে, কারা কত টাকা পাবে, বিস্তারিত জানানো হলো। নবান্নের সূত্রে জানা গিয়েছে বন্ধুরা, মার্চ মাসে সারা রাজ্যে তিনটি ধাপের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। প্রথম ধাপে রাজ্যের 11টি জেলায় টাকা দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপে রাজ্যের 13টি জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তৃতীয় ধাপে সেই সমস্ত মহিলাদের টাকা দেওয়া হবে যারা কোনো কারণে প্রথম দুটি ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। নবান্ন সূত্রে জানা গিয়েছে বন্ধুরা, মার্চ মাসের 4 তারিখ থেকে 7 তারিখের মধ্যে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করা হবে।
বন্ধুরা, প্রথম ধাপে যে 11টি জেলার তালিকা প্রকাশ করা হয়েছে তার মধ্যে কোচবিহার, বাঁকুড়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হুগলি এই 11টি জেলায় মার্চ মাসে প্রথম টাকা দেওয়া শুরু করা হবে। এছাড়া বন্ধুরা, যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছেন তাদের 10 তারিখের পর টাকা দেওয়া শুরু করা হবে। অর্থাৎ বন্ধুরা, মার্চ মাসে সারা রাজ্যে তিনটি ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে। প্রথম ধাপে টাকা দেওয়া হবে রাজ্যের 11টি জেলায়, দ্বিতীয় ধাপে টাকা দেওয়া হবে রাজ্যের 13টি জেলায়। আর বন্ধুরা, এই দুটি ধাপে যে সমস্ত মহিলারা টাকা পেতে বাকি থাকবেন তাদের তৃতীয় ধাপে টাকা দেওয়া হবে। জানা গিয়েছে বন্ধুরা, মার্চ মাসের 4 তারিখ থেকে 7 তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। এরই সাথে বন্ধুরা, যারা বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করে রেখেছেন তারা 10 তারিখের পর থেকে অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। এরপর দেখুন বন্ধুরা, নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন যে বিগত কয়েক মাস ধরে দেখা যাচ্ছে যে অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে, তাই এদের টাকা কয়েক মাস বকেয়া রয়েছে। তবে বন্ধুরা, যারা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না তাদের জন্য রয়েছে দারুণ সুখবর। কারণ বন্ধুরা, এই বকেয়া টাকাগুলি পুনরায় মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে বলে নবান্নের সূত্রে খবর। তাই তপশিলি জাতি উপজাতি বর্গের মহিলারা মার্চ মাসে একসাথে পাবে 3000 টাকা, 2000 টাকা ও 1000 টাকা করে। অন্যদিকে সাধারণ বর্গের যে সমস্ত মহিলা রয়েছেন তারা পাবে 1500 টাকা, 1000 টাকা ও 500 টাকা করে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত 2-3 মাস ধরে অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য রয়েছে বন্ধুরা দারুণ সুখবর। আপনাদের বিগত মাসের টাকাগুলি এই মার্চ মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।